আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেম পক্ষ থেকে স্বাগতম আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। আজকে দেখাবো আমরা আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েলের সাব। তো কেমন কি বাজেট খরচ হলো, কেমন কি মালের কোয়ালিটি, এটা আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, এটুকু চাওয়া। তো শুরু করা। এখানে যে সাব জোড়া আছে দেখতে পারতেছেন, ভিতরে কিন্তু সম্পূর্ণ ফোম করা আছে, প্লাস স্ক্রুটা যে আছে সাবের ভিতরে যে স্পিকার স্পিকারের মাধ্যমে যে স্ক্রু সেট করা হবে, এটা কিন্তু এলেঙ্গি ওয়াশার সিস্টেম দেখতে পাচ্ছেন, ছিদ্র করা আছে, নিচে কিন্তু ওয়াশার বসানো আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন স্পিকারটা কিন্তু বয়ে মডেল। যে স্পিকারটা চাইলে আপনারা স্পিকার পেপারটা বাইরের দিকে সেট করতে পারবেন, প্লাস স্পিকারের পেপার সাইডটা ভিতর দিকে অপশন ফিটিং করতে পারবেন, দোনো অপশনই এটা দিয়ে করতে পারবেন আপনারা। আর দেখতে পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু বাটাম করা আছে সাবের মধ্যে, চারপাশে বাটাম করা, সামনে কিন্তু ঢালাই করা, এটা কিন্তু রাবার ঢালাই, ওয়াটার প্রুফ ঢালাই ঢালাই যেটা বলি। আর ফোমটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোম্পানি মালে যে ফোমটা থাকে সেম ওরকম ফোমই কিন্তু এর মধ্যে ইউজ করা হয়েছে, যাতে সাউন্ডের ভাইব্রেশনটা যাতে কোনো সমস্যা না দেখা দেয়। এই ক্ষেত্রে কিন্তু ফোমটা ইউজ করা একশো একশো কোয়ালিটি করে কিন্তু সাবের কোয়ালিটি হয়েছে ইনশাল্লাহ। আর বডির কোয়ালিটি কিন্তু আমরা দশ বছরের গ্যারান্টি দেই প্রতিটা বডিতে। এই যে রাবার ঢালাই যে বক্সটা আছে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অরিজিনাল যে ক্যাটাগরি থাকে বক্সের মধ্যে সেম ওরকম কোয়ালিটি করে কিন্তু আমরা বক্সটা তৈরি করি। এটা কিন্তু সম্পূর্ণ লাল প্লাই, গর্জন প্লাইয়ের মধ্যে সবচেয়ে ভালোটা এই প্লাই কোয়ালিটি। তো এটা হলো গা এই বক্সের যে ভিতরে কন্ডিশন, আমি বাইরের কন্ডিশনে দেখাবো আপনাদেরকে। তো এটা স্পিকার সেট হবে পাঁচ ইঞ্চি কয়েলের, দুটো বক্সে কিন্তু সারিবদ্ধ রাখা আছে, দেখতে পারতেছেন। দেখানোর শুধু একটাই যে আপনারা যখন নাকি দেখতেছেন ভিডিও কলে, অবশ্যই এই ভিডিওটা ফলো করলে আপনারা আমাদের সাবের ভিতরে কন্ডিশন কি আছে অবশ্যই এটা দেখলে বুঝতে পারবেন। তাই আমরা ভিডিওর মাধ্যমে এটা দেখানোর উদ্দেশ্য একটাই যে আপনারা ভিডিওতে দেখতে পারেন। দেখেন প্লাইটা কিন্তু সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, নিচে কিন্তু দেখতে পাচ্ছেন অসার সেট করা আছে। আর এটার কিন্তু বক্সে কিন্তু দোনোটা বক্সে কিন্তু সেম পজিশনে এক ইঞ্চি ফোম করা আছে। আর এটা কিন্তু দেখতে পারতেছেন সম্পূর্ণ কিন্তু প্লাইবোর্ডের চারপাশে বাটাম করা ও ভালো মানের বক্স। তো আমরা এখন এটার বাইরের লোকেশন দেখাইতেছি আপনাদেরকে। হলো ঢালাই লুক দেখতে পারতেছেন, ঢালাই কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়াটার প্রুফ ঢালাই, রাবার ঢালাই যেটা বলে, এটা কিন্তু রং ঢালাই না, সম্পূর্ণ কিন্তু পাথর ঢালাইয়ের উপরে কিন্তু তারপরে কিন্তু এটা রাবারটা ঢালাই করা হয়েছে। কাছে থাকলে বুঝতে পারবেন আসলে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়াটার প্রুফ ঢালাই ফিনিশিং। আর স্পিকার সেট করা হবে, দেখতে পাচ্ছেন চারটা স্পিকার কিন্তু সারিবদ্ধ রাখা হয়েছে। এটা কিন্তু দুই রিংয়ের পাঁচ ইঞ্চি কয়েলের বিএক্স প্রো, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়াটার গ্রুপ পেপারের যে স্যামসাং অপশন অপশনটা আছে দেখতে পারতেছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল স্পিকার, বাইরের স্পিকার, কোয়ালিটি সম্পূর্ণ একশো পার্সেন্ট মানসম্পন্ন স্পিকার। এই স্পিকার কিন্তু আমি এর আগে অনেকে দিছি, ইনশাল্লাহ সবাই পারফরমেন্সের কোয়ালিটি ক্ষেত্রে সবাই একশো একশো বলছে। আর নিজেরা কিন্তু একটা মাল চালায় আমরা দেখি যে আসলে কি মালের কোয়ালিটি কেমন। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে ভিতরে বাইরে কয়েল প্লাস দুই রিংয়ের পেপার। এটা কিন্তু বেস্ট কোয়ালিটি, অনেকটাই স্ট্রং। অন্যান্য আরসিএফ, জেবিএল প্লাস আদার্স যে পিডি ব্র্যান্ড আছে ওর চেয়ে কিন্তু অনেক হাই কোয়ালিটি স্পিকার এটা। এটা কিন্তু দুইশো আশি magnet, four part magnet plus যে মালের যে কোয়ালিটি আছে ইনশাল্লাহ আপনারা নয় হাজার এক, দশ হাজার এক, বারো হাজার এক, ষোলো হাজার এক দিয়েও স্পিকার চালাইতে পারবেন। পাঁচ ইঞ্চি কয়েলের মধ্যে অনেক ভালো মানের স্পিকার। এটাতে চালাবে হচ্ছে দশ হাজার এক দিয়ে এই সাবজোড়া চলবে। তো একশো একশো ইনশাল্লাহ কোয়ালিটি হবে, এটা আমার কথায় না, কাজে মিল পাবেন। তো একশো একশো গ্যারান্টি করে আমি মালের কোয়ালিটি দিতেছি। তো এখন মাল সেট করবো আমরা, সাথেই থাকবেন। সেট করে আমি চালিয়ে দেখাইতেছি আপনাদেরকে। তো দেখেন স্প্রে কিন্তু বসানো হয়েছে, স্প্রে কিন্তু বসানো হয়েছে দোনোটা বক্সের মধ্যে। তো এখন আমরা লাইন দিয়ে চেক দেবো, সাথেই থাকবেন। তো চেক কিন্তু করা হয়েছে, এটা কিন্তু সামনাসামনি না হইলে ওরকম সাউন্ড কোয়ালিটি বোঝা যায় না মোবাইলের মাধ্যমে, কারণ এটা কিন্তু জানেন বেস কিন্তু অনেক করা থাকে, এটা কিন্তু মোবাইলের সাউন্ডটা ওরকমভাবে বোঝাতে পারি না, যতটা সম্ভব হয়েছে বুঝাইছি ইনশাল্লাহ। কাছাকাছি আমি এই ক্ষেত্রে আমি বলতে পারি, কারণ সাউন্ড কোয়ালিটি ইনশাল্লাহ এক পেয়ার কোম্পানি মালের সাথে চ্যালেঞ্জ দিয়ে চালাবেন, যদি সাউন্ড কোয়ালিটি ভালো না লাগে মাল নিতে হবে না। আর কিন্তু দেখতে পাচ্ছেন কাভার বসানো হয়েছে, জিন্স কাভার, কোনায় পট্টি আছে কালো পট্টি, প্লাস ষোলো সিলিটা কিন্তু গণশিলি, এটা কিন্তু গণশিলির মধ্যে জিন্স কাপড়ের মধ্যে কাভারটা দেওয়া হয়েছে বক্সের সাথে। আর সাইডে কিন্তু বইয়ের লোগো করা আছে, দেখেন বইয়ের লোগো, প্লাস ঢালাই ফিনিশিংটা কিন্তু দেখাইছি আমরা এর আগে, চারপাশে কিন্তু এরকম ঢালাই, আর বইয়ে পুরো, আর নিচেও কিন্তু অরিজিনাল লোগো করা আছে বইয়ের স্টিলের, জালিটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অরিজিনাল বইয়ের জালি। মোট কথা যে কোম্পানি মালের সাথে এক পেয়ার মালের তারা করবেন, এটা কিন্তু ধরার কোনো ক্যাপাসিটি না। যদি আপনি না বলেন যে একজন মানুষের যে এটা কিন্তু ফিটিং করে আনছেন, দৌড় চেয়ে কিন্তু কোনো অংশে কোয়ালিটি কম হবে না ইনশাল্লাহ। বইয়ের মাল কিনতে গেলে কিন্তু দুই লাখ প্লাসই লাগে এক পেয়ার মাল কিনতে গেলে সাপ। তাই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অনেক বাজেট, কম বাজেটে কিন্তু আমরা দিতে পারছি ওনাদেরকে। এটা খরচ গেছে ডিবিএক্স প্লাস এই জিন্স কাভার, কোনায় পট্টি কাভার সহকারে টোটালি এটা খরচ হয়েছে আপনার পঁচানব্বই হাজার টাকা। তো এইটা হইলো এই মাল দিয়ে বাজেট। আর যদি আরও কম বাজেটে মাল নিতে চান আপনারা আমাদের কাছ থেকে, যদি আরও স্পিকার আরও কম বাজেটে স্পিকার দিতে চান, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আশি, পঁচাশি, নব্বই, এরকম বাজেট করলে কিন্তু আপনারা একটা সাব কমপ্লিট করতে পারবেন dbx সহকারে। এটা হলো খরচ গেছে পঁচানব্বই হাজার টাকা দুই dbx সহকারে। আর এই বক্সটা আপনারা নয় হাজার এক, দশ হাজার এক, বারো হাজার এক, তিনোটা সেট দিয়ে কিন্তু অনায়াসে ভালোভাবে চালাইতে পারবেন, কোনো রকমের কোনো।
যতটা সম্ভব হয়েছে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদি দোকান আসতে চান দোকান এসে দেখে নিতে পারবেন, আর না আসতে চাইলে কুরিয়ার মাধ্যমে আপনারা যে যে আইটেম লাগে, সাউন্ড সিস্টেম অ্যাক্সেসরিজ যা যা লাগে ইনশাল্লাহ সব কিছু আমাদের কাছে আছে। Amplifier, head, mixer, sound box, sub, যে কোনো প্রকার আপনি সাউন্ড সিস্টেম লাগে অবশ্যই আমার কাছে নিতে পারবেন। দোকানের location Dhaka Patuatuli moon complex underground, দোকান নম্বর বিশ একুশ, মিতু সাউন্ড সিস্টেম, ঢাকা সদরঘাট। সবাই এক নামে চিনেন মোটামুটি। ওই লোকেশন ফলো করলে পাটুয়াটুলি অতি নিকটে। চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। মুন কমপ্লেক্সে মিতু সাউন্ড সিস্টেম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, দোয়া, সাপোর্ট। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালাম।